আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযাল মাউউদাতু সুইলাত। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া ইমদাদুল উলুম মোলামগাড়ী মাদ্রাসা কর্তৃক পরিচালিত আসাম ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক প্রতিযোগিতা সেমিনারের সম্মানিত সভাপতি, সুযোগ্য পরিচালক ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট সবুজ বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত এক ঝাঁক ইলম পিপাসু ছাত্র ভাইরা ও দীন দরদি মুসলমান ভাইরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মোহতারাম হাজিরিন, আমার আজকের নির্ধারিত আলোচ্য বিষয় হল ইসলামে নারীর মর্যাদা ও অধিকার। আমি উক্ত বিষয়ে কোরআন হাদিসের আলোকে কিছু আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি আমার আলোচনাকে বোঝার সুবিধার্থে দুই ভাগে বিভক্ত করে নিয়েছি। এক, অন্যান্য ধর্ম ও নারীদের অবস্থান। দুই, ইসলামী নারীর মর্যাদা ও অধিকার। সম্মানিত উপস্থিতি, খারাপের দ্বারা ভালোর মূল্য বুঝে আসে, অন্ধকারের কারণে আলোর মূল্য বুঝে আসে। ঠিক তদ্রূপ বিভিন্ন ধর্ম ও মতবাদে নারীদের যে অবমূল্যায়ন করা হচ্ছে, এই বিষয়টা যদি সহজেই আমরা জানতে পারি, তাহলে ইসলামকে লক্ষ্য করতে হবে তারা আমাদের কিরূপ মূল্যায়ন দিচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে নারী জাতি নির্যাতিত, নিপীড়িত ও ভোগের বস্তুতে পরিণত হয়েছিল। যখন হিন্দু ধর্মে নারীদেরকে তার মৃত্যু স্বামীর সাথে শ্মশানে পোড়ানো হতো, যখন বৌদ্ধ ধর্মে নারীদেরকে সকল পাপ কাজের জন্য দায়ী মনে করা হতো, যখন নারীদেরকে খ্রিস্টান ধর্মে মনে করা হতো তারাই হলো নরকের প্রবেশদ্বার। মোহতারাম হাজিরিন, এখানেই শেষ নয়। যখন গ্রিক সভ্যতায় বলা হতো নারী জাতি জগতের বিশৃঙ্খলা ও ভাঙ্গনের সর্বশ্রেষ্ঠ উৎস, এমন এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে গুমরে ওঠা আর্তনাদ বলে উঠত, নারী জাতি কি এভাবেই ধ্বংস হয়ে যাবে? আসবে নাকি যুগ যুগ ধরে কেউ নারী জাতির মাতৃত্বের অধিকার ফিরিয়ে দিতে? ঠিক এমনই এক মুহূর্তে এই আকুতি পূরণের জন্য এ দুঃখের আগমন করলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এবার আলোচনা করা যাক ইসলামে নারীর মর্যাদা ও অধিকার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন, নারী জাতির অধিকারের কথা উঁচু করেছেন। তিনি নারী জাতির মাতৃত্বের অধিকারকে সম্মান দিয়েছেন সবসময়। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস শরীফের ভিতরে এসেছে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ও বিশ্ববাসী, শুনে রাখো যে মায়ের পায়ের নিচে হলো বেহেশত, সন্তানের বেহেশত। তাই তোমরা মাতা পিতার সাথে কখনো তোমরা বেয়াদবি আচরণ করবে না।
এই নারী জাতির অধিকার বর্ণনা করতে গিয়ে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, স্বামীর ওপর স্ত্রীর কি কি অধিকার রয়েছে? আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরে বললেন, তার অধিকার হলো যখন তুমি খাবে তখন তাকেও খাওয়াবে, তুমি যে মানে পোশাক পরিধান করবে তাকেও সে মানে পোশাক পরিধান করাবে। তুমি নারী জাতিকে কখনো মুখমণ্ডলে আঘাত করবে না, অশ্লীল ভাষায় তাকে গালি দিতে হবে না। মোহতারাম হাজরিন, এখানে শেষ নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য করতে হবে ইসলাম নারী জাতিকে কখনো ন্যায্য, ইসলাম নারী জাতিকে সবসময় ন্যায্য অধিকার দিয়েছে, সর্বক্ষেত্রে ইসলাম নারী জাতিকে ন্যায্য অধিকার দিয়েছে, কখনো ইসলাম নারী জাতিকে ঠকায়নি। কিন্তু আজকে কিছু নারী লোভী লম্পটরা যারা আমাদের মা বোনদেরকে ঘর থেকে বের করে তারা আজকে সমান অধিকারের স্লোগান দিয়ে আমাদের নারী জাতির ইজ্জতকে নিয়ে বাইরে হোলি খেলা খেলছে, বলেন ঠিক না ব্যাঠিক? যারা লাখো শহীদের রক্তে কিনা সোনার জন্মভূমিকে পশ্চিমাদের সাব্বাতে রাখাতে চাও, আমরা ওদেরকে বলতে চাই, ও তো খ্রিস্টানরা তোমরা শুনে রেখো, আমরা তোমাদের হাজারো আউলিয়ার এই দেশে যদি আবার তোমাদের ষড়যন্ত্রের হাতকে অগ্রসর করার চেষ্টা করো, আমি তোমাদেরকে আরও স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা তোমাদের হাতকে ভেঙে টুকরো টুকরো করে দিয়ে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেব। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা আমাদের মা বোনদের ইজ্জতকে রক্ষা করবো ইনশাআল্লাহ। এবং আমাদের মা বোনদের বিরুদ্ধে কোনো প্রকারের ষড়যন্ত্রকারীকে বাস্তবায়িত করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মনের তামান্নাকে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।